আপনার আশেপাশে এমন নেতিবাচক কেউ না কেউ রয়েছে যে সব কিছুতেই হয়তো নাবোধক মনোভাব প্রকাশ করে। এই জাতীয় ব্যক্তির প্রতিটি মন্তব্য, প্রতিটি মতামত ও দৃষ্টিভঙ্গিতে মিশে থাকে নেতিবাচকতা। এ ধরনের আচরণ আপনার মেজাজকে প্রভাবিত করতে পারে। ইতিবাচক থাকতে কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখেন। আপনি যখন লক্ষ্য করেন যে কথোপকথনটি নেতিবাচক হয়ে যাচ্ছে, তখনই তাকে ইতিবাচক বা নিরপেক্ষ বিষয়ে পরিবর্তন করুন। নেতিবাচক লোকদের সরাসরি থামতে বলা বেশিরভাগ সময় কার্যকর হয় না। এর পরিবর্তে কথোপকথনকে বদলে দেওয়ার জন্য সাম্প্রতিক সুসংবাদ বা আনন্দদায়ক অভিজ্ঞতা তুলে ধরুন। এই পদ্ধতি মেজাজ হালকা রাখতে সাহায্য করে। নেতিবাচক লোকের সঙ্গে মন খুলে কথা না বলাটা গুরুত্বপূর্ণ। যারা আপনাকে মূল্য দেয় না তাদের সঙ্গে সময় কম ব্যয় করুন। এটি আপনার সুস্থতার উপর তাদের প্রভাব কমাতে সাহায্য করে। নেতিবাচক লোকদের কখনো আপনার দৃষ্টিভঙ্গি থেকে বিচার করবেন না। এটি সমস্যা এবং ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। এর পরিবর্তে বোঝার চেষ্টা করুন যে তাদের নেতিবাচকতা তাদের নিজস্ব সংগ্রাম থেকে আসতে পারে। তাই তাদের বিচার না করে নিজেকে ইতিবাচক রাখার দিকে মনোনিবেশ করুন। আপনার জীবনের ভালো দিকগুলো মনে করুন, যেমন আপনার শখ, সহায়ক বন্ধু বা ব্যক্তিগত সাফল্য। এই ইতিবাচক জিনিসগুলো সম্পর্কে চিন্তা করলে তা আপনাকে সুখী করবে। এই অভ্যাস কাজে মনোনিবেশ করতে সাহায্য করবে। ইতিবাচক জিনিসগুলোকে স্বীকৃতি দিয়ে আপনি শক্তিশালী থাকার এবং নেতিবাচককে প্রভাবিত করতে না দেওয়ার ক্ষমতা তৈরি করতে পারেন।